শুভ সকাল বন্ধুরা, আজ ১লা আগস্ট, আজ বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আজ বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় কেমন আবহাওয়া থাকবে তার সঙ্গে দুটো খবর, একটি সুখবর একটি দুঃখের খবর আছে, তা নিয়ে আলোচনা করব। সুখবর জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং দুঃখের খবর জানাবো আমি আবহাওয়া ট্র্যাক করে। তাই পাশে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আপনার ভিডিও তো দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তাই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই মুহূর্তে ধেয়ে আসছে বিশাল বড় এক দুর্যোগ। সবার আগে শুরু করব সবচেয়ে খারাপ খবর নিয়ে, সেটা হচ্ছে ভয়ঙ্কর দুর্যোগ আসছে বাংলার দিকে এবং ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। শুধু দক্ষিণবঙ্গই না, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে বন্যা পরিস্থিতি, দুর্যোগের আশঙ্কা, ঝড় বৃষ্টি একেবারে হতেই থাকবে। এটা হলো দুঃখের খবর। আর সুখবর হলো আইএমডি অর্থাৎ ভারতীয় মৌসম ভবন জানিয়েছে বৃষ্টির ঘাটতি মিটবে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টির অনেকটা ঘাটতি মিটবে এবং তাপপ্রবাহের বা তাপদাহের আর কোনো সতর্কতা থাকবে না। সবার আগে শুরু করবো কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং আগামী টানা 10 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এইবারে বাংলাদেশের দিকে যাব। বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় আগামী 24 ঘন্টায় ঝড় বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে। এইবারে আসবো উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টি অনেকটা কমবে, কিন্তু সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। ত্রিপুরায় আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টির ঘাটতি কমবে। এইবারে বন্ধুরা আপনাদের দেখাবো লাইভ ট্র্যাকিং এবং লাইভ ম্যাপের দ্বারা। এই হলো লাইভ ট্র্যাক বা লাইভ ম্যাপ, যেটার দ্বারা আপনাদের দেখাবো আজ কেমন আবহাওয়া থাকবে। দেখুন, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে বালিচক, খড়গপুর, তমলুক, হলদিয়া, কাঁথি, জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা, দীঘা, কাঁথি, মন্দারমণি সকল জায়গাগুলিতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং দেখতেই পাচ্ছেন কিরকম ঘন কালো মেঘ। শুধু তাই নয়, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা এই সকল জায়গাগুলিতেও মেঘ রয়েছে। আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি এবং আমরা উত্তরের দিকে গেলে অর্থাৎ উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশের দিকে এই মুহূর্তে আবহাওয়ার মোটামুটি পরিষ্কার। বন্ধুরা, এবার এই মুহূর্তে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে লাইভ রাডার বা ওয়েদার রাডারের মাধ্যমে। এই মুহূর্তে ওয়েদার রাডারে ধরা পড়ল দক্ষিণ 24 পরগনার নামখানা, সুন্দরবন, এদিকে হলদিয়া, জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, মোটামুটি দক্ষিণ 24 পরগনায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে এবং ভারী লেভেলের বৃষ্টিপাত হচ্ছে, একবারে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। শুধু তাই নয়, আজ দক্ষিণ 24 পরগনা সহ উত্তর 24 পরগনার বারাসাত, এদিকে চন্দননগর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, আরামবাগ, গাওঘাট আর পাবা, এই জায়গাটা আমরা একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং ভারী লেভেলের বৃষ্টিপাত হচ্ছে। শুধু তাই নয়, এদিকে ঘাটাল, চন্দ্রকোনা মোটামুটি বৃষ্টিপাত। উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ, নদিয়া, রানাঘাট, চাকদা, বগুলা মোটামুটি বৃষ্টিপাত এবং ভারী লেভেলের বৃষ্টিপাত। মাঝে মধ্যে দফায় দফায়, মাঝে মধ্যে ভারী বৃষ্টি, মাঝে মধ্যে অতি ভারী বৃষ্টি, আবার কোনো সময় হালকা মাঝারি বৃষ্টি। আজ কেমন, কোথায় কেমন বৃষ্টিপাত হবে সব নিয়ে আলোচনা করব, ধাপে ধাপে একবারে আলোচনা করব। তাই এখনও বলছি, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, এই মুহূর্তে বৃষ্টিপাত কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা সহ হুগলি, হাওড়া এই সকল জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সকাল 8টার আপডেট কি বলছে? জয়নগর, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এদিকে বেলদা, কাঁথি, দীঘা সকল জায়গাগুলিতে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আবার দফায় দফায় হালকা মাঝারি বৃষ্টি হতেই চলেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মদিরাপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং দু এক জায়গায় আমরা হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আমরা বাংলাদেশে দেখতে পারছি। একেবারে ত্রিপুরায় এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে আজ, মাঝে মধ্যে দফায় দফায় বৃষ্টি এবং বৃষ্টির ঘাটতি মিটবে ত্রিপুরায়। একটু বেলার দিকে যাব, বেলা 11টা নাগাদ কি দেখতে পাচ্ছি আমরা? বেলা 11টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ হুগলি এবং দুই 24 পরগনায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথায় ভারী বৃষ্টি, যেমন হাবড়া, নদিয়া, চাকদা, হুগলির পান্ডুয়া, সেখান থেকে আমরা চলে যাব খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া। অর্থাৎ জেলা পেরোতে পেরোতে আমরা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে চলেছি এবং আজ উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতা থাকবে। যাই হোক, শুধু আমরা পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলে এমন না, বাংলাদেশের দিকেও আসবো। বাংলাদেশের ঢাকা সংলগ্ন ফরিদপুর, নাগরপুর, বেড়া, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে সকাল 11টার আপডেট।
একটু বেলার দিকে যাওয়া যাক। বেলা একটা কি বলছে? বেলা একটায় দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে সকল জেলাতেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে হালকা থেকে কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি। মানে আজ সারাদিনই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দুর্যোগ চলবে এবং সারাদিনই বৃষ্টিপাত চলবে, কখনো হালকা মাঝারি, কখনো ভারী বৃষ্টি। দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়া, এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে একটু বেলা পেরোলে। তার সঙ্গে চাকুলিয়া, গোপীবল্লভপুর, এদিকে মোটামুটি বেলদা, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বিকেলের আপডেট কি বলছে বন্ধুরা? বিকেল 4টের আপডেট বলছে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, গোপীনাথপুর মোটামুটি হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গে সারাদিন মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। দুপুরের পর থেকে বৃষ্টিপাত একটু বাড়বে পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে একটু বৃষ্টিপাতটা বাড়বে। এইবারে আমরা একটু রাতের দিকে যাই। রাত 8টার আপডেট কী বলছে বন্ধুরা? এই মুহূর্তে রাত 8টার আপডেট বলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টি হলেও হতে পারে। দেখুন, আমি আগেই বলে দিই, এই যে ট্র্যাকটা আমরা করছি এটা সম্পূর্ণ একটা প্রেডিকশন, তাই আমরা এটাকে প্রেডিকশন হিসেবেই ধরবো। কিন্তু বৃষ্টিপাত থাকছে আজ গোটা দক্ষিণবঙ্গে, এইটুকু আমরা বলবো। রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে একটু বৃষ্টিপাত থাকছে রাতের দিকে। যাই হোক, রাতে বৃষ্টিপাতটা বাড়ে হচ্ছে উত্তরবঙ্গে এবং দিনে দক্ষিণবঙ্গে টানা ঝড় বৃষ্টি হয়। এটা এখন চলবে, টানা 10 দিন চলবে। আসামের গুয়াহাটির দিকে একটু বৃষ্টিপাত রয়েছে রাতের দিকে এবং রাত 11টা নাগাদ বৃষ্টিপাত রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা অর্থাৎ নদিয়া জেলায় বৃষ্টিপাত রয়েছে রাত 11টা নাগাদ। এদিকে নদিয়া সহ উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। আগামী দিন মধ্যরাত 2টো নাগাদ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে দেখুন। মধ্যরাতে একটা দুর্যোগের আশঙ্কা থাকে, মানুষের মনে একটা আতঙ্ক থাকে যে মধ্যরাতে ঝড় বৃষ্টি হলে মানুষ কি করবে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। আলমডাঙ্গা, বাগমারা, লালপুর বাংলাদেশের, আর এদিকে আমাদের মুর্শিদাবাদের দমকলের দিকে একটু বৃষ্টিপাত রয়েছে এবং নদিয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি। তা সহ উত্তর 24 পরগনা, হাবড়া এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর এই দিকটা একটু আমরা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কালকে অর্থাৎ কাল ভোর 5টা নাগাদ আমরা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দেখব। এবং সবথেকে আলাদা খবর অর্থাৎ মুর্শিদাবাদ এবং মালদার আবহাওয়ার খবর নিয়ে এতদিন কথা বলা হয়নি। আগামী 24 ঘন্টায় মুর্শিদাবাদ সহ মালদায় এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কাল ভোরবেলার দিকে এবং কাল সকালের দিকে। অর্থাৎ আজ যে দিনের বেলা যেরকম বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে, এরকম বৃষ্টিপাতটা আগামী দিন হবে মালদা এবং মুর্শিদাবাদ এই সকল দুই জেলাগুলিতে।
এরপর আপডেট দেবো বন্ধুরা আপনাদের কোথায় কেমন বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। দেখুন, আগামী 12 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে। শুধু তাই নয়, অপর বাংলা অর্থাৎ বাংলাদেশেও উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং আগামী 12 ঘন্টা থেকে যাব 24 ঘন্টার দিকে, তাহলে দেখতে পারবো বৃষ্টিপাত আরও বাড়বে। বিশেষ করে উপকূলবর্তী এলাকায় আজ তো ঝড় বৃষ্টির সতর্কতা থাকছেই পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকা, কোথায় কোথায় জয়নগর, গোসাবা, বারুইপুর, এদিকে কলকাতাতে আমরা পাচ্ছি চন্দননগর, হাবড়া, অর্থাৎ নদিয়া সহ চাকদা, হুগলির পান্ডুয়া, এই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত থাকছে আগামী 24 ঘন্টা। এই সহ উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, বাঁকুড়া সকল জেলাতেই বৃষ্টিপাত আছে, কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝে মধ্যে হালকা মাঝারি ভারী বৃষ্টি। বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, বরিশাল, খেপুপাড়া, এদিকে মোটামুটি ত্রিপুরা আমরা দেখলাম হালকা থেকে মাঝারি বৃষ্টি, সিলেটে ভারী বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতটা একটু কমবে আগামী 24 ঘন্টা একটু কমবে, তবে সপ্তাহ শেষে সেই বৃষ্টিপাতের ঘাটতি আবার মিটে যাবে এবং বৃষ্টিপাত বাড়বে। বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সর্বোচ্চ বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাঁথি, দীঘা, মন্দারমণি অর্থাৎ উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। শুধু তাই নয়, এদিকে মালদা, মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি থাকছে। বন্ধুরা, এই তো হলো পশ্চিমবঙ্গের খবর। এবার বাংলাদেশের খবরের দিকে যাওয়া যাক। বাংলাদেশ অর্থাৎ অপর বাংলা, অপর বাংলার উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং মাঝে মাঝে দফায় দফায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী 5 দিনের আপডেট কি বলছে? আগামী 5 দিনের আপডেটে তেমন কোনো পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না, বৃষ্টিপাত চলবে এবং কন্টিনিউয়াসলি চলবে। উত্তরবঙ্গে এবারে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সকল জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। সব থেকে বড় আবহাওয়ার আপডেট হচ্ছে পরবর্তী সপ্তাহ শুরু, অর্থাৎ পরবর্তী যে 10 দিন আছে সেই আবহাওয়ার আপডেট, এবং সেখানে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গ, আসাম, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সকল জেলাতে বৃষ্টি, কিন্তু ত্রিপুরায় একটু বৃষ্টিপাতের ঘাটতি। এইবারে যেটা দেখতে পারবেন কলকাতায় ভারী বৃষ্টি, খড়গপুরে ভারী বৃষ্টি এবং সেইখানে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, এইসব আমরা পশ্চিমের জেলাগুলোর দিকে যাব, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বীরভূমের সিউড়ি, বর্ধমান, কাটোয়া, তারপরে নলহাটি, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গটা পুরোটা কভার করে বৃষ্টিপাতটা আসছে এবং বৃষ্টিপাতের যে ফর্ম, সেই ফর্মটা নতুনভাবে ফিরে আসছে। কোথায় কোথায়? খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী, তা সহ কুমিল্লা, ঢাকা, মোটামুটি বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ ভাসতে চলেছে এইবারে। তা সহ উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছেই, আসামেও বৃষ্টিপাত রয়েছে। চমক করা খবরটা হলো, আমি আগামী দিনের আবহাওয়ার আপডেটে বলেছিলাম বেঙ্গল জোনের সর্বোচ্চ বৃষ্টিপাত হবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা মহেশখালীতে। কিন্তু আজকের আবহাওয়ার বদল এবং আজকের আবহাওয়ার বদলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কোলাঘাট সংলগ্ন এলাকায় সর্বোচ্চ বৃষ্টিপাত হবে বেঙ্গল জোনের। অর্থাৎ আবহাওয়ার বদল 24 ঘন্টা হতেই থাকছে, হতেই থাকছে। এরকম বদল আরও অনেক হবে বন্ধুরা। আজ কোথায় কেমন সতর্কতা রয়েছে? আজ দেখুন, আজ কোনো জেলায় বা কোনো শহরে তেমন কোনো সতর্কতা নেই। তবে পরবর্তীতে আমি এটা বলে দিলাম, আজ উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকায়। ত্রিপুরায় আমরা বৃষ্টির ঘাটতি লক্ষ্য করতে পারছি, উত্তরে পরবর্তী সময় বৃষ্টিপাত বাড়বে। এইটুকুই আজকের আবহাওয়ার খবর ছিল। আশা করি সবার কাজে লাগবে। বেশি বেশি করে লাইক শেয়ার করতে থাকুন। আগামী দিনে আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, টাটা।